আপনারা জানেন, অত্র এলাকায়
না না না, লেট হয়ে গেছে গা। এই যে আরে এই
পরপর দুইটি ডাকাতি সংঘটিত হয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলার পরিস্থিতির সাময়িক অবনতি আমরা দেখতে পাচ্ছি।
আরে তুই তো এই যে শহরে কথা কইতে কইতে
তো এটার পাশাপাশি আপনাদেরকে আমি এ বলে আশ্বস্ত করতে চাই যে ব্যারিস্টার কায়সার সাহেবের বাসায় যে ডাকাতি হয়েছে, এই ডাকাতির ঘটনা কেন্দ্র করে আমরা তিনজন ডাকাতকে গ্রেপ্তার করেছি এবং তার মধ্যে দুইজন ডাকাত তারা স্বীকার করেছে যে তারা এই ঘটনার সাথে জড়িত। এই জন্য আমরা মিডিয়াতে বিভিন্ন ছবি দিয়েছি যাতে জনমনে আতঙ্ক তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে যে পুলিশের উদ্যোগ, সেই উদ্যোগটা যেন সবার নজরে আসে এবং সমাজে যেন একটা বার্তা পৌঁছায় যে অপরাধ সংঘটিত হচ্ছে কিন্তু পুলিশ সক্রিয় আছে। তো এ ব্যাপারে আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো, আমাদের যে কার্যক্রম, পুলিশি কার্যক্রমকে আপনারা আপনাদের মিডিয়াতে কাভারেজ দিয়ে জনমনের আতঙ্কের বিপরীতে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে সে ব্যবস্থা করার জন্য। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত হচ্ছে তিন দিন আগে জনাব তোফাজ্জল হোসেন শেখ সাহেবের বাসায় যে ডাকাতি হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, কষ্টকর। আমি নিজে সংবাদ পেয়ে ভোরবেলা ছুটে এসেছি। ওনার সঙ্গে আমার আগে পরিচয় ছিল না। এই ঘটনার সূত্র ধরেই আমি ওনার বাসায় এসেছি, ঘটনাস্থল পরিদর্শন করেছি। আমার সঙ্গেও আমার অফিসার ছিল এস আবুল বাশার। আমরা প্রতিটা ঘটনা আমরা প্রত্যক্ষ ভাবে, আমরা নিবিড়ভাবে আমরা দেখেছি, পর্যবেক্ষণ করেছি, আমরা কথা বলেছি, আমরা ওনার মিসেসের সাথে কথা বলেছি, আমরা ওনার পরিবারের অন্য সদস্যদের বিষয়গুলো খোঁজখবর নিয়েছি। এবং ওই দিন রাতে পুনরায় আমি আবারও আসছি, এসে ওনার সান্ত্বনা দেওয়ার জন্য কিংবা ওনার পাশে দাঁড়ানোর জন্য অ্যাজ এ পুলিশ অফিসার হিসেবে চেষ্টা করেছি। ওনারা বলেছেন এলাকায় একটি টহলের ব্যবস্থা করার জন্য। সঙ্গে সঙ্গে আমরা বলেছি হ্যাঁ, এটা একটা ভালো উদ্যোগ। সাংবাদিক আরিফ সহ, সাংবাদিক শাহেন শাহ সহ, স্থানীয় তোফাজ্জল সাহেব সহ অন্য অন্যরা বলেছেন যে এটা খুবই দ্রুততম সময় দরকার। এবং থানায় যখন ওনারা মামলা করতে গিয়েছে, ওই মামলা রুজু চলাকালীন সময়ে ওনার ওনারা আমাকে প্রস্তাব দিয়েছে যে আজকের এই রবিবার বিকালবেলা আপনি যদি আমাদের এলাকায় আসেন, সাধারণ মানুষের যদি কথা বলেন, তাহলে বর্তমান যে রুদ্ধশ্বাস পরিস্থিতি এটা থেকে কিছুটা উত্তরিত হবে।
এবং পরবর্তী করণীয় নির্ধারণ করা যাবে। আমি আমার থানায় আমার রুমে বসে সঙ্গে সঙ্গে আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি রবিবার বিকালে যত কষ্ট হোক আমি যদি সুস্থ থাকি তাহলে আমি এই বিট পুলিশিং সভার মাধ্যমে সবার কাছে আমাদের কর্মপরিকল্পনা তুলে ধরব। তারই অংশ বিশেষ আজকেই কিন্তু আমরা এখানে এসেছি এবং অনেক বক্তা অনেক আলোচনা করেছেন, অনেক মূল্যবান প্রস্তাবও এখানে উঠে এসেছে। তো আজকের এই সভায় আমি মাননীয় চেয়ারম্যান সাহেব সহ কমিটি করে আপনারা যদি রাত্রিকালীন সময়ে একটু পাহারা দেন, আমার টিম কিংবা আমি নিজে তদারকিতে এসে তাদের সাথে কথা বলে তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। তো আপনারা এগিয়ে আসেন। আমরা এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি উত্তরণ ঘটানোর জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। দেখুন, সমাজের নানাবিধ সমস্যা, সব সমস্যা কিন্তু পুলিশের একার পক্ষে সমাধান করা কিংবা নিরসন করা আসলে কিন্তু কষ্টসাধ্য ব্যাপার। তো সে কারণে আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি রাত্রিকালীন পাহারা দিয়ে সবাই একটু কষ্ট করেন তাহলে আমার মনে হয় এই সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে এইটা আর ইনশাআল্লাহ থাকবে না। পাশাপাশি আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই যে ঘটে যাওয়া যে ঘটনাগুলা, এটার ব্যাপারে আমরা আন্তরিক এবং আমরা আমাদের সর্বোচ্চ তদন্তের যে আমাদের ব্যবস্থাপনা আছে সেটা আমরা প্রয়োগ করে আমরা অন্যান্য যে ডাকাতগুলো আছে তাদেরকে আমরা ধরার আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে আলোচনা উঠে এসেছে মাদকাসক্তের বিষয়ে। আমি কিছুদিন পূর্বে আমাদের আবু বকর সিদ্দিকী সাহেব ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, মির্জাপুর ইউনিয়নে একটি বিট পুলিশিং সভায় বলেছিলাম যে আমরা মাদকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমি আজকে এই ভাওয়ালগড় ইউনিয়নের এই নয়াপাড়ার এই ক্লাব মাঠে এটাও আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে মাদকের সাথে আমাদের থানা পুলিশের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তবে কেন ধরেন না? আমরা ধরার জন্য চেষ্টা করছি। এই চলতি মাসে আজকে একত্রিশ তারিখ, এই মাসে গত মাসের তুলনায় কিন্তু অনেক মাদক ধরা হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় আমরা অভিযান চালিয়েছি। আমি নিজে একটা অপারেশনে পঞ্চান্ন পিস ইয়াবা সহ সজল শিকদার নামে একজন মির্জাপুরে ইয়াবা ব্যবসায়ীকে ধরে নিয়ে এসেছি। ওই অভিযানে আমি নিজে উপস্থিত ছিলাম। তো সম্মানিত উপস্থিতি, আমরা আন্তরিক, আমাদের যে কাজের পরিধি তার তুলনায় আমাদের জনবল এবং আমাদের যে অন্যান্য যে লজিস্টিক সাপোর্ট, এটা কিন্তু খুবই অপ্রতুল। এই সভায় আমার যে সহকর্মী এইমাত্র একটা ভিভিআইপি প্রোটেকশনের জন্য আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেই ভিভিআইপি প্রোটেকশনে সে ডিউটিতে চলে গেল। এরকম আমাদের সমাজে প্রতিটি কাজ আমাদের পুলিশকে আপনার হচ্ছে অ্যাড্রেস করতে হয়। তো যে কারণে আমাদের সদিচ্ছা আছে এবং মাদকার মাদক ব্যবসায়ীর সাথে আমাদের কোনো প্রকার সংশ্লিষ্টতা নাই। আমরা অচিরেই আপনাদের এই এলাকায় যেখানে যেখানে মাদক ব্যবসা হয় কিংবা মাদক সেবন করা হয় সেই জায়গায় অভিযান চালিয়ে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ মাদক মুক্ত সমাজ গড়ার জন্য চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, অনেকেই বলেছেন মাদক পাইলেই ধরে ফেলবো, অবশ্যই ধরে ফেলবেন, একটু সতর্ক থাকতে হবে। আপনার মারপিট করে সে সে যেন মৃত্যুতে মৃত্যুর দিকে যেন পতিত না হয়। আপনারা ধরবেন, আমাদেরকে খবর দিবেন, আমরা আমাদের কিলো মোবাইল টিম অফিসার পাঠিয়ে দিব, আমরা এসে তাদেরকে আপনারা আমাদের হাতে তুলে দিবেন, আমরা আইনের আওতায় নিয়ে আসবো। কিন্তু ধরে যদি মারপিট শুরু করেন আর সেটা যদি তার শারীরিক অবস্থা অবনতি হয়, তখন এইটা ভিন্ন দিকে চলে যায়।
একটু পরে আমি ফোন।
এই জন্য আপনাদের কাছে আমি আহ্বান জানাবো যে আপনার মাদকাসক্ত যারা কিংবা মাদক ব্যবসায়ী যারা অবশ্যই ধরবেন, তাদের কাছে যদি কোনো প্রকার মাদক দ্রব্য পান সেটা অবশ্যই আপনারা হেফাজতে রাখবেন, আমাদেরকে থানায় খবর দিবেন কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দকে খবর দিবেন, তারা আমাদেরকে জানালে আমরা দ্রুততম সময়ে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব। জুয়া খেলা, এখানে আমরা খবর পেয়েছি, আমাদের কাছে অনেক তথ্য আছে যে এখানে জুয়া খেলা হয়, কোথায় কোথায় হয়। আমরা একটু সময় নিয়েছি, জুয়া খেলার যে অভিযানটা এটা আমাদের একটু বেশ বড় আকারের একটা অপারেশন করা লাগে, কারণ জুয়া খেলে অনেকে পাঁচজন লোককে কিন্তু তিনজন এসে ধরা যায় না, দশজন লোককে ধরতে গেলে মিনিমাম কিন্তু বিশ জন একটা স্ট্রেংথ লাগে। তো যাই হোক, আমরা চেষ্টা করব অচিরে এই ধরনের জুয়াকে অত্র এলাকা থেকে বিতাড়িত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। সামনে মাগরিবের আজান, অনেকেই আসরের আজান হয়তো অনেকে নামাজ অ্যাটেন্ড করতে পারেন নাই, সেজন্য দুঃখ প্রকাশ করছি। তো আমি বলতে চাই, সাম্প্রতিক সময় যে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, এরই আলোকে আজকের এই সভায় দাঁড়িয়ে আমরা এটাই সিদ্ধান্ত উপনীত হচ্ছি যে আমরা মহল্লায় মহল্লায় আমরা কমিটি করব এবং প্রত্যেকেই এই ধরনের পাহারায় অংশগ্রহণ করব। এখানে ধনী গরিব নাই, আমরা সমাজে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করি। আমরা সমাজে প্রত্যেকেই প্রত্যেকের বন্ধু। এখানে ধনী কে গরিব কে বড়লোক এটা বিষয় না, আমরা প্রত্যেকেই এই ধরনের এই মারাত্মক এবং অস্বস্তিকর এবং ভীতিকর যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। এই জন্য আমি এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি অনুরোধ করব, অনতিবিলম্বে মহল্লায় মহল্লায় কমিটি করে এই রাতের পাহারাটা আপনারা সুন্দরভাবে দিবেন এবং আমার যে মোবাইল টিম থাকবে এবং আমি কিংবা আমার প্রতিনিধি যারা আছে তারা অত্র এলাকায় এসে আপনাদের সাথে পাশে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। তো এটা আপনারা শুরু করেছেন অলরেডি, সেটাকে আরো স্থায়ী রূপ দিবেন, এটা আমরা আশা করব। আর পাহারা দিতে গেলে যে আপনার দেশীয় যে অস্ত্রের যে ব্যবহারটা হয়, বিশেষ করে বিভিন্ন বাজারে কিংবা বিভিন্ন মহল্লায় যেটা করে, সেটা আপনারা ইনশাল্লাহ হাতে রাখবেন। কারণ ডাকাত দলের হাতে তো থাকে অনেক ধরনের অস্ত্র, সেখানে আপনারা নিরস্ত্র হইলে আপনাদের দায়িত্ব পালন করতে গেলে কিছু ব্যত্যয় থেকে যায়। তো সেজন্য যতটুকু প্রয়োজন নিয়মের মধ্যে থেকে বিধি মোতাবেক আপনারা সেই ধরনের যে দেশীয় যে হাত সরঞ্জাম এগুলো আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাম্প্রতিক সময় ঘটে যাওয়া যে ঘটনাগুলোর আলোকে আমি নিজেই গত তিন দিন এবং মাঝখানে একদিন আমার তদন্ত ছিল, চারটা দিন রাত আমরা বারোটা থেকে একবার সাড়ে চারটা পর্যন্ত অত্র এলাকায় কিন্তু আমরা ব্যাপক টহল দিয়েছি। আপনারা যারা এখানে একটু সচেতন মানুষ, যারা বাড়িতে থাকেন, রাত্রে বারোটার পরে দেখছেন যে আমাদের গাড়ির যে হুডার আছে, হুইসেল বলে আর কি, সেটা আমরা বাজিয়ে আমরা চেষ্টা করেছি জনমনে যে আতঙ্কটা হয়েছে তাৎক্ষণিকভাবে এই আতঙ্ক আতঙ্কটা দূর করে তাদের মনে একটা স্বস্তি এবং একটা সাহস ফিরিয়ে আনার জন্য। এজন্য আমি নিজেই পরিশ্রম করেছি, তো আগামী দিনেও পরিশ্রম করতে চাই। আমি যতদিন জয়দেবপুর থানায় আছি, আমার উপর যে অর্পিত দায়িত্ব আমি নিষ্ঠার সাথে পালন করতে চাই, পাশাপাশি আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে আমরা সমাজ থেকে মাদক, জুয়া, ইভটিজিং আরো অন্যান্য যে সাইবার অপরাধ আছে এগুলো একবারে চিরতরে নির্মূল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমেত উপস্থিতি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আগামী দিনে আমাদের জয়দেবপুর থানা পুলিশ অত্র মহল্লার নয়াপাড়া সহ কাতলামারা সহ অন্যান্য যে এলাকা আছেন, এই ভাউলগাড়ি ইউনিয়নের প্রতিটা ইউনিয়নের আপনাদের যারা কমিটি কাজ করবে রাত্রিকালীন সময়ে আমাদের থানা পুলিশ তাদেরকে সহযোগিতা করবে এবং আমি সেটা নিজেই তদারকি করবো ইনশাআল্লাহ। তো আজকে যারা অনেক কষ্ট এবং অনেক ত্যাগ স্বীকার করে আজকের এই সুন্দর একটি আলোচনা সভার আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছে।